ভাবছেন সহি শুদ্ধভাবে কোরআন তিলাওয়াত শিখবেন? আচ্ছা, তাহলে একটু মনোযোগ দিয়ে শুনুন। আপনি অথবা আপনার সন্তান সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারেন না, অথবা পারেন তবুও প্রশ্ন থেকে যায়। আপনি কি জানেন শুধু কোরআন শিখলেই আল্লাহর কাছে আপনি দায়মুক্ত হবেন না? ইসলামের কিছু মৌলিক জ্ঞান আছে যা শেখা প্রত্যেক মুসলিম পুরুষ ও নারীর ওপর ফরজ। আপনি বা আপনার সন্তান যদি সেগুলো না শেখেন, তাহলে আপনার অজু, গোসল, নামাজ, রোজা, হজ, জাকাত কিছুই গ্রহণযোগ্য হবে না। এমনকি আপনি মুসলমান থেকে যে কোনো সময় মুশরিক হয়ে যেতে পারেন, অথচ আপনি জানতেই পারবেন না কী কারণে আপনার ঈমান চলে গেল। জানবেন কিভাবে যদি ইসলামের মৌলিক জ্ঞানই না শেখেন? ভুলে ভরা জীবনের পরিণতি হতে পারে চিরন্তন ধ্বংস। তাই এখনই সময় সাবধান হওয়ার। এজন্যই আমরা এবার আপনাদের জন্য নিয়ে এসেছি সহি শুদ্ধভাবে কোরআন শেখা ও মৌলিক ইসলামী জ্ঞান অর্জনের একটি পূর্ণাঙ্গ কোর্স। বিস্তারিত দেখুন ভিডিওর ক্যাপশনে অথবা কমেন্ট বক্সে। আজই সিদ্ধান্ত নিন, নিজের জন্য, সন্তানের জন্য এবং আখেরাতের জন্য। শিশু থেকে বড়, নারী থেকে পুরুষ, সবাই শেখার সুযোগ পাবেন সহজ ও প্রাঞ্জল উপায়ে।